সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র পাউরুটি আর দুধ দিয়ে খুবই মজার একটি ডেজার্ট আইটেম। এই গরমের মাঝে তেলে ভাজা জিনিস না খেয়ে এরকম একটি ডেজার্ট রেসিপি বানিয়ে খেতে পারেন। সকালে কিংবা বিকালের নাস্তা হিসেবে কিন্তু দারুণ একটা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। আজকে এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি এক লিটার পরিমাণে লিকুইড দুধ। এই দুধটাকে আমি জাল করে একটু ঘন করে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার চিনিটাকে দুধের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটি এলাচ। আর এলাচের মুখটা একটু ফেটে নিয়েছি, তাহলে কিন্তু এই দুধের ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এবার এই মশলাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দুধটাতে কিন্তু বলক চলে এসেছে। আমি বেশ কয়েকবার এরকম বলক উঠিয়ে নিব। আর দুধটা যদি আর অনেকটা ঘন করতে চান তাহলে এর মাঝে কিন্তু দুই প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ দিতে পারেন বা দুই টেবিল চামচ পরিমাণেও দিতে পারেন। তাহলে দেখবেন দুধের কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে আর দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমি এই দুধটাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আমার এ পর্যায়ে কিন্তু এই দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। আর দুধটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই দুধটা কিন্তু আগের চেয়ে অনেকটা ঘন হয়ে এসেছে। আমি এক লিটার দুধ জাল করে কিন্তু এখানে হাফ লিটার পরিমাণে বানিয়ে নিয়েছি। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। আপনার নাস্তাটি কিন্তু কম বেশি করে তৈরি করতে পারেন। নাস্তাটি যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে কিন্তু সবগুলো উপকরণই বাড়িয়ে নিতে হবে। এখান থেকে একটিকে আমি এরকম করে কেটে নিচ্ছি। এবার এই সাইডটা আমি কেটে নিচ্ছি। এর সাইডের লাল অংশটুকু যদি কেটে নেই তাহলে কিন্তু এই নাস্তাটি দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আপনারা চাইলে কিন্তু এই সাইডটা নাও কেটে নিতে পারেন। আমি একইভাবে কিন্তু সবগুলোর সাইডে এরকম করে কেটে তিন কোণা শেপ দিয়ে নিচ্ছি। আর এই সাইডটা কিন্তু আমি ফেলে দিব না, এগুলো ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে আমি bread ক্রাম্বস বানিয়ে রেখে দিব। আমার এই রুটিগুলো কিন্তু একটু সাইজে ছোট, যে কারণে এগুলো কিন্তু একটু ছোটই হচ্ছে।
ঝটপট যদি কোনো নাস্তা বানাতে চান তাহলে কিন্তু এইভাবে নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। খুব সহজেই কিন্তু নাস্তাটি বানানো হয়ে যাবে। আর এত গরমের মাঝে কিন্তু চুলার পাড়ে যেয়ে কাজ করাটা কিন্তু ভালো লাগে না। আমি যে কয়েক পিস পাউরুটি নিয়েছি সবগুলো কিন্তু এখানে কেটে নিয়েছি, আর সবগুলো থেকে কিন্তু লাল অংশটাকে বাদ দিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি বাটিতে সাজিয়ে নিয়েছি। এখন যে মালাটা আমি রেডি করে রেখেছিলাম বা দুধটা জাল করে রেখেছিলাম সেখান থেকে আমি কিছুটা পরিমাণে উপর থেকে দিয়ে দিচ্ছি। এই নাস্তাটি কিন্তু খুব বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। এরকম করে উপর থেকে দুধটা দিলেই কিন্তু এই পাউরুটিটা নরম হয়ে যাবে। আমি কিন্তু সবগুলো দুধ এই পাউরুটির উপরে দিয়ে দিয়েছি। এখন এই নাস্তাটি আরেকটু সুন্দর দেখানোর জন্য এর উপরে আমি কিছুটা পরিমাণে বাদাম, কিশমিশ এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কিশমিশ বাদামগুলোকে ছোট ছোট টুকরো করেও দিতে পারেন বা কুচি করেও দিতে পারেন। আমি এগুলো কিন্তু একটু আস্তই দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিলে দেখা যাবে এই নাস্তাটা কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যাবে আর খুবই কিন্তু লোভনীয় হবে। যে কেউ একবার দেখলেই কিন্তু এটা খেতে চাইবে। নাস্তাটি খেতে কিন্তু খুবই মজার হয়। আর এটা কিন্তু দুধের মাঝে দিয়ে রেস্টে রাখার প্রয়োজন নেই, এটা সরাসরি কিন্তু খেয়ে নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু আমি কেটেও দেখিয়ে দিব কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিটি কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আবারও এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।